যাই এই যে কত কিনে গুইনা দেবো কত টাকা আছে। এই তাহলে বল শুক্রবারে আমার বলে আরেকখানে জানা গো।
আচ্ছা ঠিক আছে। না বড় কি করলো দশটা সময় হওয়ার কথা, এখন বেলা বারোটা বাজে গেছে, এখনো হয় না।
আমি একটা কথা কই, ও সময় ও সময় তো ফোন দেন না, এক কাজ আইছি যাই।
এই তো হ্যাঁ হচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি করেন তার থেকে সময় নাই আমার, আর রাস্তাঘাট তো ভালো না, গাড়ি গুড়ি পাওয়া যায় না।
আচ্ছা এত দেরি করলেন কে? বসেন। আচ্ছা বসেন বসেন।
বাড়ি ঘর তো মোটামুটি ভালোই আছে।
ও বৃষ্টির বাপ, এই মেয়ে নিয়ে হোক, এই যাইছে আর আইছে, আইছে নিয়ে হোক, চালু করে নিয়ে হোক। কি ব্যাপার আপনারা বসেন না? বসেন বসেন আপনারা।
বসেন
ও বৃষ্টির বাপ, তাড়াতাড়ি নিয়ে হো।
তাড়াতাড়ি করেন, সময় নাই, বৃষ্টি আবার পরে আবার।
এই তো আইতাছে, ও চালু করে নিয়ে হোক।
ওয়ালাইকুম আসসালাম।
বসো,
আহ মাশাআল্লাহ, ই একটু মুখটা দেখান তো দেখি।
দেখাও দেখাও।
আহ মাও দিয়া মেয়া দিয়া স্বামী দেয় একেবারে মানাইছে, আর আপনারা দুইজন মনে হচ্ছে একেবারে জমক বাপ। আরে কি দেখি কইয়া দিলাম, মনে হচ্ছে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বড় সাহেব, আসলে হলো পছন্দ হয়েছে, এখন হলো আপনি দিন তারিখ ঠিক লাগে
হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়ে গেছে গা, খালি তারিখটা দিবেন।
আপনি ডেটটা দেন গড়ক সাহেব।
আচ্ছা ই পাওনা দাও নাকি কিছু?
দরকার নাই আমার।
কিছু লাগবো না, কিচ্ছু লাগবো না, ছেলে তো আবার ছুটি নাই বেশি, দেরি দেরি করা যাবে না, এই শুক্রবারে তুলে নিব।
হ্যাঁ ছুটি নাই, হ্যাঁ হ্যাঁ চালু করে যত চালু হয়।
পাওনা দানা কিচ্ছু লাগবো না, ছেলে হলে চাকরি করে।
তা কিসের চাকরি করে পোলা?
হ্যাঁ কোন কি ছেলে হলে সরকারি চাকরি করে,
ধরুন আপনিও কথা কন কে কইতেন যে বেসরকারি চাকরি,
তাহলে হ্যাঁ বেসরকারি যে মনে হয় ভাই ছুরি হয়। তাহলে করেন মেয়ে নিয়ে যায়, এই যে কত কিনে গুইনা দেবো কত টাকা আছে। তাহলে বল শুক্রবারে আমার বলে আরেকখানে জানা গো, আমার সময় নাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দাও ঘর নিয়ে যাও।
তাহলে শুক্রবার পাকাপাকি।
আর দেরি করুন তাই না এত
আমার আমার আরো দেখবার মন করে।
আর আর জীবন বলে দেখবেন। হ্যাঁ হ্যালো, আর সময় নাই, বিয়া গিয়ে বিয়া খাওয়া বিয়া একদিন করা যায়, আমরা ডেট দেবো নি, পরে ডেট দেবো। হ্যাঁ
ভাইডারে নিয়ে বললাম বিপদে, হে গড়কটারে খুঁজে যাবেন।
হ্যাঁ ওই রে হ্যাঁ, আমনের হাত আছে, আমনের কথা মনে করে হারাহারি নাই।
এই গড়ক না, আপনার মানুষ হলেন রাহেন আপনার কথা। আপনি কি এর মানুষ? হ্যাঁ, আপনি গড়ক হলেন না, আপনি আমার বাইরে বিয়া করাবেন, ডেট দিবেন, হে ডেট না দিয়ে আপনি কোনটা কোনটা করেন আপনি খুঁজে পাওয়া যায় না।
ওহো আমনের কার কার মেয়ে জানি দেখাইছিলাম।
এই যা দেখ, আপনি দেখাইছিলেন ওই জম্বুরা মনুর মেয়া,
ও এটা তো ফাইনাল, শুক্রবারে নামাজের পরে ওটা ডেট দিছি। আপনারা কয়জন যাবেন সেটাও মিলাই দিয়েছি আমরা। আমি বেশি করে কইছি কিন্তু কম যাবো তো আমরা।
এই যে দেখেন, আমি যদি আপনার জিজ্ঞাসা না করতাম আপনি তো আমার কইতেনই না, আমরা থাকতাম এমবুড়ালা অগোছালা, পরে জানতামই না জামগো তারিখ মারি কইছে।
হ্যাঁ
চিন্তা করেন না, চিন্তা করেন না, আপনারা শুক্রবারে রেডিমেড হয়ে থাকেন। আমি বলে এবার নামাজের পরেই বিয়াগুলো আমার একটা এগুলো থাইলে চলবো না। হ্যাঁ
আচ্ছা খুশি হইলাম আপনার কথায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চলেন একটু বাসায় চলেন, খাওয়া দাওয়া করে দেই।
নন ভাই
কি বাক করছেন, কি বাক করছেন?
গরুর গোস্ত
দূর, ওরা খাইতে দেরি হবো, যদি ঢুকে বর্তা মর্তা থাকতে তালিকা আমার সময় নাই।
আয় বর্তা বর্তা কইলে দেব।
না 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 সময় নাই, সময় নাই। এই গরু মশলা খাইতে দেরি হবো, মুলা টুলা ভর্তা করলে তো আমার ওট করে খাওয়াতাম।
ন যাই এখন বাইরে বুঝাই টুজাইয়া আর একবারে মার্কেট মুর্কেট করে সব গুছাইয়া রাখি।
চলো বাড়িতে অনেক কাজ আছে, আসো।
বস আপনার আমার এই কামটা করে দেন লাগবো বস, যেহেতু আপনি স্বীকার না করেন বস, আপনার পাও আমি ছাড়বো না বস। আপনি স্বীকার করেন খালি বস, আপনি যা চাবেন বস আপনার আমি তাই দিব বস, কিন্তু ওরে ছাড়া বস আমি বাঁচবো না বস। ওরে আমি বহু টাকা পয়সা খাওয়াইছি, ও আবার তা খাইছে, এখন বস আমার কাছে পাত্তা দেয় না বস। আপনি দয়া করেন বস একটু আমারে।
পাও স্যার বেদব, আমি তোর বারে বারে কইছি না যে আমি কোনো মেয়ে মানুষের নয়া কোনো কারবার করি না। পাও স্যার।
বস আপনি আমার কামটা খালি কইরা দেন বস। বস বস আপনি যা চান আমি তাই দিব, কিন্তু করে আমি অন্তরটা ভালোবাসি বস। ওই মেয়ের মাই খুব দরজাল, ওই মেয়ের মাই ওই বাড়ি বলতে গেলি খালি দাও দেখায়
ওই বেটা তুই ছাড়বি না?
না বস।
আমি তোর এত মারপিট করলাম, তারপরও তোর অর্ডার লাগবই।
হ বস, ওরে ছাড়া আমি বাঁচবো না বস।
আচ্ছা ঠিক আছে, তাহলে কত টাকা দিবি এটা ক, এক্ষুনি দিতে হবে।
বস আমি হলাম গরিব মানুষ, আপনার আমি পাঁচশো টাকা দিব নি
হ্যাঁ বেয়াদব জানি কোথাকার। ওই আমি পাঁচশো টাকার মাস্তান, আর একটা মেয়ে আইনা দিমু তোরে আমি ওই পাঁচশো টাকা।
বস। বস আমি হলো গরিব মানুষ, আমি রাতের কাম করে খাই বস, দরকার পড়লে আপনার পাঁচ হাজার টাকাই দিব আমি।
তোর কাছে পয়সা পাতি নাই?
না বস, আমার কাছে পয়সা পয়সা বস আছে,
পাঁচ হাজার টাকা নগদ আছে, দে চালু কর।
এই যে বস পাঁচ হাজারই আছে বস।
পাঁচ হাজার। আচ্ছা বেশ ভালো, তাইলে ঠিকানা কর।
বস
আচ্ছা যা, আমি একা যাবো, আমি তোর নিয়ে যাবো না।
ঠিক আছে বস, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রতিদিনের আমার নগে আহে নারাই করবানি গানে। আজকে কে আজকে যে গুতান গুতাইছি না, ছয় মাস পরে হাসপাতালে হইয়া থাকা দেখ না কিবা নাগে সাফা সুফা একবারে বেহা করে ফেলাই। মা কি কয় আজকে আবার কারে মারিলা তুমি? সকিনার মারে।
আমার নগে আহে লাগবা নিগা? হ্যাঁ, ওই এলাকার বেহে জানে যে আমার নগে কথা কয় নাই ঝামেলা, আর ও আহে আমার শরীরে দাহাদাহি করবা নিগা।
মা, এই যে তুমি গ্রামে ঝগড়া বিবাদ করো, হ্যাঁ, এটাই বাড়ির বদনাম হইতাছে না? আমি যে একটা যুবতী মেয়ে বাড়িতে রইছি, যে বিয়ে দেওয়ার লাগবো, সেই চিন্তা কি তোমার আছে? সেই চিন্তা তো তোমার নাই। এই যে মানুষ যদি কয় যে মাইয়ার মা ঝগড়াটা, এই কথা শুনলেই তো মানুষ যাইব গা ফিরিয়া, তোমার মাইয়ার আর বিয়ে হইব না।
আই তোর বিয়া দেওয়ার আগে না কি দেওয়ার আগে ওইটা আমি বুঝবো, তোরা তো মাথা থাকে। আমার মেয়েরা কেনা বিয়া করব না করব হে চিন্তা হলো আমার, তোর কে? তাই বিলা পাড়ার মানুষ আমার নগে নাড়াই করবে নাকি? আমি ছাইরা কথা কমু না, আমি যে বাজাতের ও বাজাতের মধ্যে তোর বিয়া দিব, বুঝছ নাই? ওই চিন্তা তোর করো না।
তুমি যে দরজালগিরি শুরু করছো, এত জীবনে আর আমার জামাই সোফা দেখা লাগবো না। হাঙ্গা বছর খালি এনে বই থাকা লাগবো ঘরের মধ্যে। আপনি কিডা?
তোমার নাম?
আমার নাম তুলি।
আমার নাম তুলি না?
হুম।
না গরুকা।
তা আপনি করেন কি? আপনার সমস্যা কি?
তোমার বাবার নাম?
আব্দুল জলিল।
আহ, এই সাউন্ড দিবা না, কারে গুলি করে হেলে নিবি।
আপনি আমার টান কি লাগিয়া? ও মা, মা গো!
আরে কি হইছে?
আও
এই এই তুই কে আছার আছার
এই বেটা বলে আমার গুলি করবে।
আরে আছার।
সামনের দিকে সরো গেলাম, না কারে গুলি করে হেলে নিব।
হ্যাঁ বাবা গুলি করবি?
হ্যাঁ, আমার বাড়ি কোনে পরে
আয় তোর বাড়ি কোনে? আমার ভাই কি করছে?
যা মনে যাই করছে। সরো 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 বললাম।
আচরণ।
ও তুই কি মাস্তান? মাস্তান গিরি দেখাবার নিয়ে গেছস?
মাস্তান মাস্তান, আমি রবি মাস্তান।
তুই রবি মাস্তান আর আমি হইলাম পাপিয়া ঝগড়াটি।
হ্যাঁ, পাপিয়া ঝগড়াতি বেশ ভালো।
হ,
তোর মেয়ারে আমি উড়ে নিবারাই,
আমার মেয়েরা তুই উঠে নিয়ে যাবি।
একটা সাউন্ড দেওয়া যাবো না,
এই আচরণ করতেছি, আচরণ।
আয় তো থাক, কি করবি সাউন্ড দিলে?
সাউন্ড দিলে গুলি করে দিন।
গুলি করবি?
হ্যাঁ একবারে।
হ্যাঁ, তোর গুলির গোষ্ঠী খেলে থাক। আই আই বেতবি।
এই এই এটা দুই করবো, বাদ দুই করবো না।
ও মা,
ও আগলা চুল লাগে, তুই মাস্তান হাসছস? হ্যাঁ, তোর মাস্তান কি রেখে ছড়াইতাছি।
ভালো করলাম, ছাড় দাও ভালো। আরে এই যে এই যে এই যে এই
ওই ঘরে মাইয়া ঝগড়া করে, হেরে মানুষ জানে না, ঘরে বিয়ে করবো না।
এই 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 যে শোনা, এই যে
আর মাস্তান কি করবি?
মা, একাল উচিত শিক্ষা দিয়ে দেবা, একাল উচিত শিক্ষা।
হ্যাঁ
ভালো গো, আর কোনোদিন না আমার সাইড আমার চাই
হ্যাঁ, আপনি তো মন থাকবো, আজকের মতো ছাইরা দিলাম।
মা, ছাইরে দাও, ছাইরে দাও।
ওরে বাবা বাবা রে, শেষ দিছ রে বাবা। ও ভাই, আমার জীবন আর আমি মাস্তানি করবার না। আমি আজকে যে মাটি করে খাইছি রে ভাই, আমার সিয়া মহিলা মাস্তানি বেশি বড় মাস্তান।
ওই তোরে বারে বারে কইলাম যে টুকা অন্য জায়গায় নু, এই জায়গায় কতক্ষণ ধরে রয়েছি
কোন ওস্তাদ? ওস্তাদ আইবো এই চিকেন লাগু, এটা রাস্তা না
রাস্তা না। তোর কইলাম এটা তুই করলি আর এটা কিনে কতক্ষণ দেখবো?
ওস্তাদ, আর আধা ঘন্টা থাকি
চিনে যাবার গেছিলাম, চিনে গেলি পরে কাম তখন দুই তিনটা হয়ে গেছে। তখন গেছে নাই খেক খাইলাম আমরা।
ওস্তাদ। উই যে দেখা যায়, উই যাইতাছে, উই যাইতাছে, দুইটা লোক যাইতাছে।
হুম আচ্ছা আহু।
যা কিনা দিছি এটি নিয়ে যা, আর কোনো কিছু করলাম চাহাবি না।
তুমি তো কিপটা। মা এক জোড়া জুতা নিয়ে দিও।
কি কর
আয় দাঁড়া, আয় দাঁড়া।
বাঁচাও বাঁচাও
এই তুই কারে বাঁচাবা নিয়ে কস?
আমারে।
আমি তো তোর মারি নাই।
এখনো মারেন নাই আব্বা গো, তাইলে আর মারেন না গো।
না
দাঁড়ান, টিয়া পয়সা যা আছে বাইর করো না গুলি দিম।
সেটা কমু কমু যে দাঁড়ান, টাকা পয়সা যা আছে বাইর করে, নাহলে গুলি
হ গুলি না গুলি গুলি।
গুলি
মা তোমার তো একটা ট্রাই করি। এই বেটি, এই বেটি কি আছে ভাই করে যা
তুমি তুমি কি আগের জন্মে ডাকাইতা
চলবো।
চলবো না,
ছিলে? তোমারই পোলা তো ঠিকই আছে।
হ্যাঁ
গেদা আর একটা কথা শুনো, ধরা পড়লে আবার পোলারে থুয়া নিয়ে যাবাই গো না, এটা তো পোলা।
হ্যাঁ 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 না ওটা ঠিক আছে।
তুমি খেলা শো থাকবা বুঝছাও, তারপর আমি কইরা দিব।
হ্যাঁ আচ্ছা তাহলে তো ওরে আমি
আরে আব্বা কইস নে, ওস্তাদ কবি বুঝছো।
ওস্তাদ কবি।
আর শুনো, যাই আমি দেখি আড়াই পাড়ায় দুই এড়া আবি যাবি চুরি করা হারি না।
আচ্ছা তোমার চেষ্টা তুমি থাকো, আমরাও দেখি নামলাম মাঠে দুই বার বেড়া তাল রাখ।
ওস্তাদ আব্বা, ওস্তাদ আব্বা, লোকজন তো একটাও দেখি না, মা যেখানে বোয়া থেকে গেল।
ক আবনি
আর এটা কি বন্ধু গুলি কি পারাইব?
গুলি বাইর করা তো দরকার পড়ছে কে, তুই খালি ঠেক দিবি, আমার দায় তো গুলি বাড়াবো না।
মাইক কি ডরাইব এটা দেখে
সেটা পামনি তো তুই সারা তাল রাখ।
আহে না, একটা এলি একটা দাইন মারলি গেলে ওয়া যাইব গা।
বেশরমের জাত, বেশরমের নেলগা তো পুলার কাপড় চোপড় পিন্দা ঘুরো, তোমার শরম করে না? হ্যাঁ
আজকে জানো কি হয়েছে, স্যালনে গেছিলাম নাকি স্যালাইন উনে গেছি না, আমারে দেখা দেখ মহিলারা মর্দা মানুষ মাইগা মানুষ আইগিয়ে আইলো, আইয়া সার সার করলো বুঝছো?
বাহ, খুব সুনাম করে আইছে, খুব সুনাম, তাই না?
কে ভালো কইছে, ভালোই তো।
ভালো হইছে? ও ভালোই তো, যায়া দেহ গা বুলকে যায় দেহ গা, তোমারে কোন চোখে দেখে মানুষ বুঝো নাই?
আর কইলো ব্যাগে গেলে।
সার তো কবই, যারা নাকি টুডু কোম্পানি না ঘুরে তারপর সার কব না কি কব? হ্যাঁ
আচ্ছা না, আচ্ছা নো কটা খাবারটা
যাও যাও, আরে তোমার না ঘুরে ফিরে খাইলে তো আমার চলে না, বুঝো নাই?
যাও না ঘুরমুনি আহো
পুলা আজকে বাইরে দিকে কান্দা গেছে, কোন না খেলে পোলার কাপড় চোপড় পিন্দো। হ্যাঁ এই জুতা পাই দিছো কে? শরম করে না তোমার?
ইচ্ছা একটু ফুলানি করবো তাও করবার দিব না। আচ্ছা এরপর আর নিম না, ন বাজাও।
ওর আইগি আমরা জানাগো এখন রোজা খাইলা দিন, আমি এদিকে রান্দা বাড়া করবো না উমবি যামু।
রোজার মধ্যে রান্না কুকি সেটা আছে কত আর এক ঝামেলা করলাম।
তুমি তো দেখা বেক খাইলা কথা কো। হ্যাঁ, ও রোজার মধ্যে আইতাছে, তাই তোমার সমস্যা কি? ও কি আমাকে বাড়িতে আহে? এই যে ছোট কাল আইছিল, আর যখন বাড়ি থাকতো তখন, এখন ও শহর বিলা থাকে, এখন আর আহে।
আরে আমি কই যে রোজার মধ্যে মেয়ে আনা কিসের, আর রোজার মধ্যে বেশি খাওয়াবো।
খালি কি খাবার নিগে মানুষ আহে? হ্যাঁ, ইস না বাড়ি কি খালি খাবার নিগে যায় মানুষ?
আচ্ছা কি
এই করো, এত কথা কথা না, তুমি এটা সড়ক বিলা যাও, আইগে যাই নিয়ে হোকা, ও রাস্তা আবার চিনবো না, ধরো এই মোবাইল নিয়ে যাও।
আমি আগে যাম না,
তাহলে এক কাজ করো, তুমি বাড়িতে বইয়া বইয়া রান্না বাড়া করো, আমি যাই আমার বোনের নিয়ে আইগা।
তুমি পাইতে বই আর রান্না বাড়া করো, আমি আজকে খুব করে এটাই তো মেয়ে ভালো লাগে না।
দেখো বেজিন নালগা করে, বেজিন নালগা
দাও কোন লাগে কোন নাম্বার কয়ে দে।
ওই ফোন দিব। এই যে এখন আমি কথা কইলাম, এই যে নাম্বারে।